This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পূর্ব বর্ধমান জেলার মানকর গ্রাম পঞ্চায়েতের প্রধান ডালিয়া লাহার একটি ভিডিও সম্প্রতি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যাচ্ছে প্রধান একজন ঠিকাদারের কাছ থেকে কাটমানি নিচ্ছেন। ভিডিওতে প্রধানকে ঠিকাদারের দেওয়া অর্থের পরিমাণ নিয়ে অসন্তুষ্টি প্রকাশ করতে এবং আরও বেশি অর্থ দাবি করতে দেখা যায়। এই ঘটনাটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এবং রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। ভিডিওটি ভাইরাল হওয়ার পর জেলা জুড়ে সমালোচনা ঝড় উঠেছে। এটি জনপ্রতিনিধিদের স্বচ্ছতা এবং নৈতিকতা নিয়ে নতুন করে সে প্রশ্ন তুলেছেন। এই ঘটনায় প্রশাসনের পক্ষ থেকে এখনো কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা তা স্পষ্ট নয়। এই ঘটনায় স্থানীয় রাজনীতিতে উত্তেজনা সৃষ্টি করেছে এবং দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি উঠেছে।
হ্যাঁ, এটা নাও, আর বলো না।
কি না, ওরকম করে হবে কি? হয়।
দেখো কত আছে, দেখো তুমি।
কি?
5,000 দিয়েছি।
ওটা নয় তো, এই তোর সাবমার্সেলের যে 10% হচ্ছে, সেই 10% তো বুঝে দেবে না।
অত খুচরো হয় দিদি, আমাদের থাকবে ক টাকা বলো?
লাভ থাকে সাবমার্সেল।
আমি আবার যে জায়গায় কাজ নিয়েছি সে জায়গায় কত কিছু এক্সট্রা কাজ করেছে।
পার্সেন্ট লেস দিয়ে লোকে দিচ্ছে।
আর তা আমার কত, আমারও তো ওই 20%-এর লেস আছে বলো।
20? হ্যাঁ।
আর দেখো তুমি কত আছে।
20% লেস একজনে দিচ্ছে। তোর আগের বারটা কিছু বুঝালি না।
আগে একটা কিছু আমাদের নিজেদেরই হয় না, তো তোমাকে আর কি বলবো। 1.5 লাখ টাকা, 1,67,000 কাজে 1.5 লাখ টাকা খরচা হয়েছে। কতটা এক্সট্রা কাজ করেছি তুমি জিজ্ঞেস করো না, তোমার অফিসের লোক তো গিয়েছিল চেক করতে।
কোনটা?
আর সরুদা দেবো, এটা কতটা এক্সট্রা কাজ করা হয়েছে বলো তো?
1.5 লাখ টাকার কাজ করেও কতজন দিবে? আগেরটাই বলে দিলাম, তুই বললি হ্যাঁ দেবো, নিয়ে আসতে পারবো।
আমি হিসাব করে দেখলাম তো কিছুই থাকছে না, তাহলে আমি কি দেবো তোমাকে? তো পাঁচ দিচ্ছি তো, আবার কত লাগবে?
দাঁড়া, যা কাজ হয়, কত টাকা কাজ বল?
2,49,000 টাকা। যদি 2% করে হয়, সেটা তোমার তো 5,000 হয়ে যাচ্ছে।
আমার হয়ে যাবে ভাই, তখন বলবো না।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy.
Aqua Marina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.